গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা একটু কাজ, মানে ইচ্ছাই করছিল না ভিডিও বানাতে আজকে। কালকে তো কোনো ভিডিওই ছাড়িনি। বাথরুমের দেয়াল বডি হয়ে গেছে কারেন্টে, তো মিস্ত্রি ডাকা হয়েছিল, তা ওই করতে করতে একটু দেরি হয়ে গেল। আর ভাবলাম একটু ভিডিও বানাই, বানিয়ে ছেড়ে দিই। কালকে তো কোনো ভিডিও ছাড়িনি, আজকে একটু ভিডিও বানাই, বানিয়ে ছাড়ি, তার জন্য ছাদে এলাম। সকালবেলা উঠে, আজকে তো বৃহস্পতিবার, তোমাদের দাদা ঘরে থাকে, তো তার জন্য সকালে রান্নাটা নেই, কিন্তু সকালে কাজ অনেকটা হয়ে গেছে। আমি পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে উঠে এসে ভিডিও বানাতে এসেছি। তো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচি করেছি। প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে, খুব ভালো লাগছে অনেক দিন পর। সতেরো দিন একটানা বৃষ্টি হওয়ার পর দুদিন রোদ উঠেছিল, সেরকম রোদ ওঠেনি, উঠেছিল মোটামুটি, বৃষ্টি হয়নি। তারপর আবার দুদিন হলো বৃষ্টি, ভীষণ বৃষ্টি হলো। তো এখন মোটামুটি রোদ উঠেছে ভীষণ। সব কাচাকুচি করেছি, দেখো সব কাচাকুচি করেছি, সব শুকনো করতে দিয়েছি কাচাকুচি করে। কাচাকুচি তো রোজের হয় আমার। তো যাই হোক, চলো নিচে যাই। আর সকাল থেকে মনটা ভালো নেই বন্ধুরা, ওইরকম তো দেয়ালটা বডি হয়ে আছে, আর ইচ্ছা করেনি আবার ভিডিও বানিয়ে ছাড়তে ইচ্ছা করছে না, তো তার জন্য চলো। ঘরের তো কাজকর্ম হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে ঘরের কাজ। আর এবার হবে চা, যেহেতু আজকে বৃহস্পতিবার তোমাদের দাদা ঘরে আছে, তাই হবে চা, চা করব। চা হয়ে গেছে সব। চলো, ফুল নিয়ে যাব? ফুল নিয়ে এসেছো? ফুল নিয়ে যাব? চলো। তো এই ছাদটায় প্রচণ্ড বৃষ্টির জন্য শ্যাওলা হয়েছিল, আজকে সব ব্লিচিং দিয়ে পরিষ্কার করেছি আর কি। চলো ফুল তুলে নিই।
আমাদের ফুল কিনতে হয় না বন্ধুরা। আর আর সকালবেলায় একটা অঘটন ঘটে গেল, দেয়ালে হাত দিয়েছি, কারেন্ট মেরেছে, খুব জোরেই মেরেছে আমাকে। মানে দেয়ালগুলো একটু ধুলো হয়ে আছে, আমি ভাবলাম একটু পরিষ্কার করে দিই, মানে ধুলো হয়ে আছে, একটু ভাবলাম পরিষ্কার করে দিই। তো সেই পরিষ্কারই করতে গেছিলাম, পরিষ্কার করতে গিয়ে আর আমাকে কারেন্টে শর্ট মেরেছিল। তো যাই হোক, চলো, ভালো লাগছে না, তো কাজগুলো করে নিই। ঘরের কাজও কমপ্লিট। তোমাদের দাদা দিচ্ছে ঠাকুরের সেবা। ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, এখনও সেবা দেয়া হয়নি। চলো। আর এখানে দেখো মিশো থেকে একটা যে এ অর্ডার করেছিলাম, এগুলো কি বলে, গেটার, আলু কাটে সুন্দর করে, কি বলে এগুলোকে, এগুলো অর্ডার করেছিলাম। আর মানে দেখলাম মিশোতে দেখলাম যে যে সুন্দর বেশ কাটা হচ্ছে। আর আমাদের ফ্রায়েড রাইস হয় যখন কোনো কুটুম এলে অনেকটা হয়, তো সেই সময় গাজর ফাজর কাটতে ভীষণ অসুবিধা হয়। আর তাড়াতাড়ি করে দুটো আলু ভাজা আলু কেটে নিলাম, তার জন্য অনেকগুলো ব্লেড আছে এর, তো ওই জন্য অর্ডার করেছিলাম অর্ডার করেছিলাম।
এগুলো কর।
আর এটা খুব সুন্দর এসেছে। এবার এটা কেমন ব্যবহার হয় সেটা আগে করে দেখতে হবে।
কতগুলো আছে?
ব্লেডগুলো তো ভীষণ ধার, দেখো কতগুলো ব্লেড আছে, অনেকগুলো ব্লেড আছে, অনেক ধরনের ব্লেড আছে, দুটো, তিনটে, চারটে আর পাঁচটা, আর একটা দেখো লাগানো আছে, ছটা প্লেট আছে। তা ছটা প্লেটে আলাদা আলাদা ডিজাইনের জিনিস কাটা হবে। তো অর্ডার করেছিলাম, আমার খুবই দরকার এটা আমার, সেই জন্যই অর্ডার করা ছিল। আর দেখো সন্ধ্যাবেলা হয়েছে, রান্না হয়েছে, লুচি খাবে বলেছিলো তোমাদের দাদা, তো ওইসব রান্না বান্না হয়েছে। চলো সবাইকে খেতে দিই। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, তাহলে ভিডিও করতে ভালো লাগে লাইক কমেন্ট থাকলে ভিডিওতে। আর খুব ছোট ভিডিও, প্লিজ স্কিপ করে দেখো না, সবাই দেখো, অ্যাডগুলো একটু দেখো, আর প্রথমে শেষে মাঝে যে অ্যাডটা একটু দেখো। আর
কি?
সব সময় আবার অ্যাড আসে, অনেক সময় আবার অ্যাড আসেও না। যাই হোক, ভিডিওটা দেখো আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর লাইক করো প্লিজ। লাইক করলে, কমেন্ট করলে ভিডিও করতে ভীষণ ভালো লাগে। সবাই খুব খুব ভালো থেকো। চলো আজকের মধ্যে এইটুকুই, আবার দেখা হবে, আবার ভিডিও নিয়ে আসছি আগামীকাল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আমার ছাড়া যত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। চলো টাটা।